বন্ধুরা দেখুন কিভাবে আমি হুক লাগাচ্ছি খুব সহজ নিয়মে। এটা ব্লাউজ রয়েছে, এখানে আমি হুক বসিয়ে দেখাবো। প্রথমে একটি সূচ নিয়ে নেব, তারপর এরকমভাবে দেখে পর আস্তে আস্তে এরকমভাবে টানবো। একটি মুখ হয়ে যাবে, দিয়ে পরে এরকমভাবে মুখটি আমি ঢুকিয়ে নেব। তারপর এটাটিকে আমি এরকমভাবে উল্টে দেব। এভাবেই আমাদের হুক লাগানো হয়ে গেল। এরপর এটাকে সেলাই কিভাবে করব, খুব সহজ নিয়ম আমি বললাম। ভিডিওটি প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। এরকমভাবে সেলাই করে নিব। এরপর এরকমভাবে সেলাই করে এই রাউন্ড যে রয়েছে এই রাউন্ডের মধ্যে সুইটি বের করে দেব। সেলাই করে নেব। বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো এবং আমি ব্লাউজের কাটিং স্টিচিং পর এরকমভাবে আস্তে আস্তে আমি সেলাই করে নিব। কমপ্লিট। এটি হুক বসানো কমপ্লিট হয়ে গেল খুব ফিনিশিংয়ের সাথে। বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন।